যারা অভিযুক্ত টিচার তাদেরকে বের করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং তাদেরকে এর আইনের আওতায় এনে তাদের পানিশমেন্ট দিতে হবে।
হাইকোর্টের নির্দেশের পরও স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ন্ত্রণের অবস্থা বদলায়নি। ফের আদালত অবমাননায় মামলা হয়। সেই প্রেক্ষিতে ফের কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। রাজ্যে কতজন সরকারি স্কুলের শিক্ষক প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই তালিকা এবার আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হলো। সেই নির্দেশিকা কার্যকর করতে বা দৃঢ় পদক্ষেপ নিল গৃহ শিক্ষকদের অ্যাসোসিয়েশন। এদিন West Bengal Private Tutor Welfare অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনের বিরুদ্ধে গৃহ শিক্ষকদের করা হুঁশিয়ারি দিয়ে সাংবাদিক সম্মেলন করলেন।
উত্তর চব্বিশ পরগনার আমাদের জেলা কমিটি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা টিউশন করে চলেছেন এবং তারা স্কুলটাকে একদম আসি যাই মাইনে পাই এই পর্যায়ে পৌঁছেছে, যার ফলস্বরূপ রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ। এই শিক্ষকরাই হচ্ছে মূল দায়ী, তারা গাফিলতির কারণে। আমি বলবো না সমস্ত শিক্ষক স্কুলের জন্য দায়ী, কিছু সংখ্যক শিক্ষক যারা কি করছে স্কুলের সঙ্গে এবং সমস্ত যারা অভিযুক্ত টিচার তাদেরকে বের করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং তাদেরকে এর আইনের আওতায় এনে তাদের পানিশমেন্ট দিতে হবে।
Bureau report, the United India News.